আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি j S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য সাদাবাদ লাক্সারিয়াস শিফনের মধ্যে এই ক্যাটলগটা নিয়ে এসেছি। খুবই সুন্দর ক্যাটলগের মধ্যে হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে হবে। এক এক করে প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে জানিয়ে দেবো। অ্যালবামে প্রত্যেকটার এখানে পিকগুলো দেওয়া আছে, তাছাড়া প্রত্যেকটার সাথে আপনি মিনি পকেট ক্যাটলগ পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে S A zero one zero, S A zero one zero, original Pakistani হবে, প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু এই যে আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা লংগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে প্যানেলটা টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, প্লাস লেজার ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ অরিজিনাল শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সম্পূর্ণ মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, র সিল্কের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, লেজার কাটের মধ্যে আপনার স্লিভস পার্টটা পেয়ে যাবেন। আর ওড়নাটাও খুবই সুন্দরভাবে লেজার কাটটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সফট শিফনের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসবেন, শপে আসে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার হবে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে one double zero one, S A double zero one, Sadabad luxurious শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালার হবে এবং প্রত্যেকটা ডিজাইন হবে। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, সেখানে আপনারা প্রত্যেকটা পিক এবং প্রত্যেকটা ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে, সিকোয়েন্সের মধ্যে ওড়নাটা ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। এক এক করে প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালারে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফাইভ, এটা ডিজাইন নাম্বারটা হবে ফাইভ। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। যাদের যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। খুবই সুন্দর সফট শিফনের মধ্যে এগুলো হবে। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টটা আসে না, ইনার পার্টটা জাস্ট আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেক আছে যে ইনার পার্টগুলো ম্যাচ করতে পারে না, আমাদেরকে বলবেন আমরা ম্যাচ করে দেবো, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে নিয়ে নিতে হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে ফোর, ডিজাইন নাম্বারটা হবে ফোর।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা ব্ল্যাক টাইপের মধ্যে, সম্পূর্ণ সম্পূর্ণ ফুল ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা হবে। ইনার পার্ট কিন্তু এটা আপনাদেরকে প্রত্যেকটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। অনেকে যারা পাকিস্তানি রেগুলারলি ড্রেস ইউজ করেন তারা জানেন যে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো থাকে না। ইনার পার্টটা আপনাদেরকে আলাদাভাবে নিয়ে নিতে হবে। আমাদেরকে বললে আমরা ম্যাচ করে দিতে পারবো, সাথে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টটা আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে স্লিভস পার্টটা, খুবই সুন্দর স্লিভস পার্টটা আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জেসের মধ্যে ওড়নাটা হবে, হেভি ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, ডিজাইন নাম্বারটা হবে নাইন। সাদাবাদ লাক্সারিয়াস শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটাই কালেকশনগুলো হবে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সম্পূর্ণ লেজার কাট করা আছে, প্লাস অর্গেনজার মধ্যে হেভি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, টার্সেলের মধ্যে গলার ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন এবং খুবই সুন্দরভাবে মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টি কাপড়টা। ক্যাটলগ অনুযায়ী প্রত্যেকটা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে এগুলো ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসতে পারেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। ডিজাইন নাম্বারটা হচ্ছে সেভেন, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হবে সেভেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। প্রিমিয়ামের মধ্যে এগুলো প্রত্যেকটা কালার হবে এবং প্রত্যেকটা ডিজাইনগুলো হবে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, কাপ্তান গলা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে গলার ডিজাইন, ব্যাক সাইডটা প্রত্যেকটারই সম্পূর্ণ প্লেন ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে স্লিভস পার্টটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার নয়শো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে তিন হাজার নয়শো টাকা। শপে আসলে একই দাম থাকবে, অনলাইন থেকে অর্ডার করলেও সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। অনেকে আসে যে এগুলো অরিজিনাল পিক চেয়ে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ডিজাইন নাম্বারটা হচ্ছে double zero three S A double zero three Pakistani Sadabad luxury শিফনের মধ্যে এগুলো প্রত্যেকটা কালেকশনগুলো হবে। যে কোনো পার্টিতে, যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। শপে চলে আসতে পারেন, শপে আসলে আপনারা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, ওনাটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা হবে, হেভি ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা, প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি, অ্যাশ টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে S A double zero eight, S A double zero eight. খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে এবং খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা।
এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই সুন্দরভাবে মাল্টি কালার ফিনিশিংয়ের মধ্যে হেভি ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা, গর্জিয়াস পার্ট ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই ওয়ার্কগুলো করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এটা হচ্ছে স্লিভস পার্টটা। ওনাটা সম্পূর্ণ এটা কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওনাটা হবে, হেভি ওয়ার্কের মধ্যে আপনারা ওনাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওনাটা। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে two S A double zero two, design নাম্বারটা হবে টু। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউ। ওয়েডিং কালেকশন হবে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো পার্টিতে এগুলো আপনার পরে যেতে পারবেন। ঈদ ওয়েডিং লেটেস্ট পাকিস্তানি এগুলো ড্রেসগুলো আছে। এগুলো কোনো রেপ্লিকা কোনো কপি ভার্সন পাবেন না। কপি ভার্সনে আপনার এতটা ফিনিশিং পাবেন না বা কাপড়টা এত উন্নত মানের আপনারা কাপড়টা পাবেন না। এটা সম্পূর্ণ অরিজিনাল পাকিস্তানি শিফন ব্র্যান্ডের মধ্যে এই কাপড়টা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ওড়নাটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না হবে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে S A double zero six, S A double zero six Pakistani original premium ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা আছে। আর এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো আপনারা লংগুলো পেয়ে যাবেন। বডি কিন্তু আপনার ইজিলি ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনারা করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে তিনশো টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, সফট শিফনের মধ্যে ওনাটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে তিন হাজার নশো টাকা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।